বাজেট প্রণয়নের ক্ষেত্রে নিচ থেকে উপরে আসা দরকার, কোন খাতে বরাদ্দ বেশি প্রয়োজন সেইটা তাদের আসলে বিবেচনার মধ্যে থাকে না। বাস্তবে এটা গতানুগতিক যে এই সরকারের হাতে কিন্তু বা এই সরকারের কাছে দুর্নীতির মাধ্যমে টাকা পাচার করেছে, কত লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়ে গেছে, ব্যাংক থেকে ঋণ নিয়ে সেগুলো ফেরত দেয় নাই, ঋণ খেলাপি হয়েছে। এখানে বলা হয়েছে যে অভ্যুত্থান পরবর্তী সরকারের এই প্রথম বাজেট, কাজেই এই সরকারের কাছে জনগণের আকাঙ্ক্ষাটা ছিল ব্যাপক, প্রত্যাশা ছিল ব্যাপক যে এই সরকার অতীতের সরকারগুলোর মতো বাজেট প্রণয়ন করবেন না। শুরুতে একটা কথা বলে নেই, আমাদের দেশের, আমরা আমাদের দলের পক্ষ থেকে মনে করি আমাদের দেশের বাজেট প্রণয়ন যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটাই হলো ত্রুটিপূর্ণ। এটা হলো উপর থেকে নিচে যায়। আমরা মনে করি বাজেট প্রণয়নের ক্ষেত্রে নিচ থেকে উপরে আসা দরকার, গ্রাম, ইউনিয়ন, উপজেলা, জেলা, বিভাগ এবং কেন্দ্র। এইভাবে এই নিচের থেকে তাদের যে চাহিদা, তাদের চাহিদা কি এবং সেই ক্ষেত্রে তাদের দাবি কি, সেগুলো জেনে স্তরে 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 আলোচনা করে সেগুলো উপরে আসলে তার ভিত্তিতে আমার সামর্থ্য কি আছে, আমার স্টেক কি আছে, সেই বিবেচনায় আমি সেগুলো বরাদ্দ করব। কিন্তু স্বাধীনতার এই চুয়ান্ন বছরে কোনো বাজেটই এই প্রক্রিয়ায় প্রণয়ন করা হয় নাই বলে আমরা মনে করি, এবং এটা একটা ত্রুটিপূর্ণ বাজেট প্রণয়ন প্রক্রিয়া। তো তারপরেও যেগুলো হয়েছে আমরা জানি যে ইতিমধ্যেই আলোচিত হয়েছে, এই দেশের প্রত্যেকটা বাজেটই সেই বাজেটগুলো প্রণয়ন করে একটা আমলা নির্ভর, আমলাতন্ত্রের উপর নির্ভর করে। এবং সেইখানে আমার বেশ কিছু অভিজ্ঞতা হয়েছিল যে যারা সাচিবিক দায়িত্ব পালন করেন এবং এই বাজেট প্রণয়ন প্রক্রিয়ার সাথে যুক্ত থাকেন, তারা পরবর্তীকালে যখন অবসরে যান সেগুলো তারা বলেন যে কিভাবে বাজেটটা প্রণয়ন প্রণীত হয়। সেই বাজেটের মধ্যে দেখা যায় গত বছরের যে বাজেটটা ছিল সেই বাজেটের উপরেই প্লাস মাইনাস করে সংযোজন বিযোজন করেই তারা কিন্তু বাজেট প্রণয়ন আছে। কি প্রয়োজন, কোন খাতে বরাদ্দ বেশি প্রয়োজন, সেইটা তাদের আসলে বিবেচনার মধ্যে থাকে না। শেষ পর্যায়ে এসে সেই বাজেটগুলো সেভাবে প্রণীত হয়। এখানে যে বিষয়গুলো বলা হয়েছে খুবই যুক্তিসঙ্গত, যে আমাদের এইবারকার বাজেটের যে বিষয়গুলো নিয়ে যে বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠার স্লোগান দিয়ে আমাদের গণ অভ্যুত্থান হয়েছে এবং সেই গণ অভ্যুত্থান পরবর্তী সরকারের যে বাজেট, সেই বাজেটে বৈষম্যহীন অর্থনীতি প্রণয়নের যে রূপরেখা, সেই রূপরেখাটা এখানে এই বাজেটের মধ্যে প্রতিফলিত হবে, এটাই জনগণ প্রত্যাশা করেছিল। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা দেখতে পেলাম যে যেটা রুবেল এখানে বললো যে গতানুগতিক গতানুগতিক বলতে হয়, কিন্তু বাস্তবে এটা গতানুগতিক, এটা এই তোর বিশেষ যে কোনো পার্থক্য, সেই পার্থক্য এখানে পরিলক্ষিত হয়নি। অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্য একটা ইয়েতে বাজেটের ঘোষণার পরেই একটা প্রতিক্রিয়া বলেছিলেন, আপনারা জানেন যে এই সরকারের হাতে কিন্তু বা এই সরকারের কাছে সুযোগ ছিল, কিন্তু সেই সুযোগের সদ্ব্যবহার এই সরকার করে নাই। কারণ কি, অর্থনৈতিক বিষয়ক যে শ্বেতপত্র প্রণয়ন কমিটি ছিল, দেবপ্রিয় ভট্টাচার্য সেই প্রণয়ন কমিটির প্রধান ছিলেন, তারা একটা শ্বেতপত্র প্রণয়ন কমিটির রিপোর্ট দিয়েছে, কত লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়ে গেছে তার একটা ফিরিস্তি দিয়েছে এবং কারা কারা করেছে, কোন কোন খাতে করেছে সেগুলো দিয়েছে। কিন্তু আমরা লক্ষ্য করলাম সেই শ্বেতপত্র প্রণয়ন কমিটির কোনো কার্যকরিতা গত তিন চার মাস হয়ে গেল শ্বেতপত্র প্রণয়ন কমিটির তার রিপোর্ট জমা দিয়েছে, সেইটা নিয়ে যে কার্যকর উদ্যোগ গ্রহণ করে সেগুলো গ্রহণ করে। এখানে সুযোগ ছিল এই বাজেট প্রণয়নের আগে যে এই সরকার যারা দুর্নীতির মাধ্যমে টাকা পাচার করেছে সেগুলো উদ্ধার করা, যারা ব্যাংক থেকে ঋণ নিয়ে সেগুলো ফেরত দেয় নাই, ঋণ খেলাপি হয়েছে সেগুলো উদ্ধার করা এবং তাদের স্থাবর এবং অস্থাবর সম্পত্তি সেগুলো বাজেয়াপ্ত করে এই বাজেটের মধ্যে সেগুলো ঢোকানো। তাইলে অনেক খাতে বাজেট যে বরাদ্দ সেই বরাদ্দগুলো বাড়াতে পারতো, কিন্তু সেই কাজ এই সরকারের পক্ষ থেকে করা হয় নাই বা করে নাই, বা তাদের করার যে সামর্থ্য সেই সামর্থ্য সেই সরকারের নাই। এটা একটা বড় দুর্বলতা বাজেট প্রণয়নের ক্ষেত্রে। সেক্ষেত্রে এখানে উল্লেখ করা হয়েছে যে এটাও কিন্তু সেই গতানুগতিক কি জন্য বলা হয় যে এইবারকার বাজেটেও কিন্তু ঋণ নির্ভর বাজেট, দুই লক্ষ কোটি টাকার উপরে সেখানে বাজেটের ঋণ, সাত লক্ষ নব্বই হাজার কোটি টাকার বাজেটে এখানে ঋণ আছে দুই লক্ষ কোটি টাকার উপরে। সেখানে বৈদেশিক ঋণ পাবে এক লক্ষ দশ হাজার কোটি টাকা সেখানে নির্ধারণ করেছে এবং বাকিটা আভ্যন্তরীণ খাত, ব্যাংক এবং সঞ্চয়পত্র ইত্যাদি খাত থেকে সেই টাকাটা নেবে। তার মানে বৈদেশিক যে ঋণ বা সহায়তা সেটা পাওয়ার ক্ষেত্রে কিন্তু বর্তমান যে বিশ্ব পরিস্থিতি, সেই বিশ্ব পরিস্থিতিতে সেখানে ইরাক, ইরান ইসরায়েল যুদ্ধ, ইরান ফিলিস্তিন যুদ্ধ, ইউক্রেন রাশিয়া যুদ্ধ ইত্যাদি ইত্যাদি যে নানা বিবেচনায় অর্থনীতিতে সামনে একটা বিরাট ধাক্কা আসতেছে। কাজেই বৈদেশিক ঋণ এবং সহায়তা সেটা পাওয়ার ক্ষেত্রে এই সরকারের তেমন কোনো সম্ভাবনা নাই, সেটা অর্থ উপদেষ্টা নিজেও এক গতকালকে দেখলাম একটা তিনি মানে সংশয় প্রকাশ করেছেন। তাহলে এই ঘাটতি বাজেট সেটা পূরণ হবে কিভাবে, সেই ধরনের যে কোনো দিক নির্দেশনা, সেই দিক নির্দেশনা নাই। কাজেই একটা বিরাট একটা সংকট সেই সংকটের মধ্যে পড়েছে। আর আভ্যন্তরীণ খাত থেকে যদি ঋণ নেয় তাহলে ক্ষেত্রে এখানে ব্যবসায়ী, শিল্পপতি তাদের যে ঋণ পাওয়ার ক্ষেত্রে যে অসুবিধা, সেই অসুবিধাটা তারা পাবে। অর্থাৎ সেই ঋণ পাওয়ার ক্ষেত্রে অসুবিধা হলে এখানে নতুন নতুন যে শিল্প কলকারখানা বা কর্মসংস্থান সেগুলো তৈরি হবে না এবং বেকারত্ব সেগুলো দূর করার ক্ষেত্রে নতুন কর্মসংস্থান সেটা পাবে না। এটা বাজেটের মধ্যে উল্লেখ করেছে অনেকে যে এখানে কর্মসংস্থানের জন্য, বিনিয়োগের জন্য কোনো নতুন যে দিক নির্দেশনা, সেই দিক নির্দেশনা এই বাজেটের মধ্যে নেই।